আসমানি গ্রন্থধারী তথা ইহুদী ও খ্রিস্টানদের পরিচয়। সুরা আল ইমরান একশো দশ থেকে একশো পনেরো নম্বর আয়াত। তোমরাই অর্থাৎ মুসলিমরা শ্রেষ্ঠ জাতি, যাকে মানুষের উপকারের জন্য বের করা হয়েছে। তোমরা আল্লাহর অনুমোদিত ভালো কাজের আদেশ দেবে এবং তার মতে আপত্তিকর কাজে নিষেধ করবে, আর আল্লাহ উপরে বিশ্বাসও রাখবে। এমত অবস্থায় আসমানি গ্রন্থধারীগণ অর্থাৎ ইহুদী ও খ্রিস্টানগণ যদি ঈমান আনত, তাহলে তাদের জন্য তা অবশ্যই ভালো হতো। তাদের মধ্যকার কিছু ব্যক্তি ইমানদার, অর্থাৎ ইহুদী ও খ্রিস্টানদের মধ্যকার কিছু ব্যক্তি ইমানদার এবং তাদের অধিকাংশই কদাচারী। তারা অর্থাৎ ইহুদি খ্রিস্টানরা তোমাদের কোনো ক্ষতি কখনোই করতে পারবে না সামান্য কষ্ট দেওয়া ছাড়া। আর তারা যদি তোমাদের সাথে লড়াই করে, তাহলে তারা তোমাদের দিকে পিছন ফিরাবে, তারপর তারা কোনো সাহায্যকারীও পাবে না। তাদের উপর লাঞ্ছনার মার রয়েছে, ইহুদি খ্রিস্টানদের উপর লাঞ্ছনার মার রয়েছে, তারা যেখানেই থাক না কেন। তবে আল্লাহর রশি এবং মানুষের রশি ধরলে না, আর তারা আল্লাহ রাগ নিয়ে ফিরছে, তারা আল্লাহ রাগ নিয়ে ফিরেছে। এমত অবস্থায় তাদের উপর অভাবের মারও রয়েছে। এটা এজন্য যে তারা অর্থাৎ ইহুদি খ্রিস্টানগণ আল্লাহর নিদর্শনগুলোকে অবিশ্বাস করত এবং অন্যায়ভাবে নবীদেরকে হত্যা করত। সেটাও তাদের নাফরমানির কারণে হতো এবং তারা বাড়াবাড়িও করত। তারা অর্থাৎ ইহুদি খ্রিস্টানগণ সবাই সমান নয়, কারণ আহলে কিতাবদের মধ্যে একটি দল এমনও আছে যারা রাতে বিভিন্ন সময়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর আয়াতগুলোকে আবৃত্তি করতে থাকে এবং তারা সেজদাও করে। তারা আল্লাহর ও শেষ দিনকে বিশ্বাস করে, আর তারা ভালো কাজের আদেশ দেয় এবং আপত্তিকর কাজে বাধা দেয়, আর ভালো ভালো কাজের দৌড়াদৌড়িও করে। এরাই তো সৎ ব্যক্তিদের অন্তর্ভুক্ত, অর্থাৎ কিছু ব্যক্তি সৎ ব্যক্তিদের অন্তর্ভুক্ত। আর তারা যেসব ভালো কাজ করে তা কখনোই অস্বীকার করা হবে না। আল্লাহ তো আল্লাহ ভীরুদেরকে ভালোভাবেই জানেন। তাহলে ইহুদি খ্রিস্টানদের কিছু ব্যক্তি ইমানদার আর অধিকাংশই কদাচারী।